খারাপ সময় প্রতিটা মানুষের জীবনেই আসে। আর ওই খারাপ সময়টাকে কাজে লাগিয়েই আমাদেরকে ভালো সময়ের কাছে ফিরে যেতে হবে। আর যদি কোনো মানুষ বলে না আমার জীবনে খারাপ সময় আসে না, এটা ভুল। প্রতিটা মানুষের জীবনেই খারাপ ভালো মিলিয়েই থাকে। আর যদি তুমি ভালো সময়ের কাছে যেতে চাও তাহলে খারাপ সময়টা থেকে তোমার শিক্ষা নিতে হবে। আর ওই শিক্ষাটা এতটাই কঠিনভাবে নাও যাতে তুমি ওই কষ্টটা অনুভব করে ভালো সময়ের কাছে যেতে পারো। আর ওই ভালো সময়টা মৃত্যুর আগ পর্যন্ত থেকে যাবে। আর ভরসাটা যদি থাকে আল্লাহর উপরে তাহলে তো কোনো কথাই নেই। আর যদি চেষ্টাটা হয় সৎভাবে, সৎ পথে, তাহলে অবশ্যই আল্লাহ তোমাকে সাহায্য করবে। আসলে খারাপ সময়ে যেই কষ্টটা হয়, যেই সিচুয়েশনটা আসে, সবাই ছেড়ে যায়, সব কিছু মনে থাকে, এই সময়টাকে নিয়েই ভেবেই ভালো সময়টায় যাওয়া হয়। আর এই ভালো সময়টা কখনো শেষ হয় না। আর সততা মানুষের এমন একটা জিনিস, সৎ পথে উপার্জন করে তুমি যদি চলতে পারো না, তাহলে দেখবে ওই সময়টা, ওই সৎ উপার্জনটা তোমার মৃত্যু পর্যন্ত থেকে যাবে। আর অসৎ পথে যদি তুমি হাজার কোটি টাকার মালিকও হও না, ওটার কোনো মূল্য নেই। আসলে আল্লাহর উপরে ভরসা রেখে যদি চলতে পারো এই পৃথিবীতে, পৃথিবীটাই তোমার। মনে রাখো, পৃথিবীতে কিছুটা সময়ের জন্যে, আর এখান থেকে ওখানে গেলে আর কখনো ফিরে আসবে না।